জয় মা কঙ্কালী, জয় মা, জয় মা, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। কঙ্কালী মায়ের আশীর্বাদ সবার যেন থাকে, মা যেন সবাইকে সুস্থ রাখে, সকলের মঙ্গল কামনা করছি। মা কঙ্কালী মা, তুমি সবার সুস্থ কামনা করছি মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। নমস্কার, প্রতিদিনের মতন আজকেও আমরা এক মুঠো অন্নতে চলে এসেছি লাইভে। আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় এক মুঠো অন্ন পরিষেবা শুরু করি, যা বিনা পয়সায় এইখানকার গরিব দুস্থ ভবঘুরে সাধু সন্ত মহারাজদের আমরা বিনা পয়সায় সেবা করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি এবং আপনারা আমাদের এই ভিডিওটা বিভিন্ন জায়গায় শেয়ার করে দিন, যাতে মানুষের কাছে পৌঁছায়, মানুষ এই মহৎ কাজে সাহায্য করতে চায়। আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের বিনা পয়সায় সেবা করে থাকি। আজকের মেনু কি আছে দেখুন: ভাত, ডাল, সবজি। আজকের মেনু ভাত, ডাল, সবজি।
লাইভ করতে হবে মা, দেবো আমার ফোন ফোন।
মা কঙ্কালীর আশীর্বাদ নিয়ে আমরা কঙ্কালীতলা এটা প্রতিদিন করে থাকি। আমাদের কঙ্কালী টিমের যে সমস্ত সদস্যবৃন্দ আছে তারা এটা পরিচালনা করেন এবং তারাই পরিবেশন করছেন সদস্যরা। কঙ্কালী টিমের উদ্যোগে এবং কঙ্কালী টিমের পরিচালনায় আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা প্রদান করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। আপনারা সহযোগিতা করেছেন বলেই কিন্তু আমরা এটা করতে সক্ষম হয়েছি। কোনো সরকারি সাহায্য ছাড়াই আমরা এটা করে থাকি। We are daily distribute free lunch to poor person, please help us. আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা হাত আমাদের বাড়িয়ে দিয়েন যাতে আমরা এটা করতে পারি। আপনাদের মাধ্যমেই আমরা এটা করতে পেরেছি, আপনাদের সাহায্যের মাধ্যমেই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাহায্য করুন আমাদের, আর এই ভিডিওটা শেয়ার করুন বিভিন্ন জায়গায়, মানুষ যেন দেখতে পায় এবং তারা যেন এগিয়ে আসেন। কোনো সরকারি সাহায্য ছাড়াই আমরা এটা করে থাকি। প্রচুর মানুষ এখানে সেবা নেন এবং কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায় এই সেবা আমরা প্রদান করে থাকি। বিভিন্ন দিন দরিদ্র সাধু সন্ত মহারাজদের আমরা সেবা করে থাকি কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনায়।
মানুষজন এখানে খুব তৃপ্তি করে আহার করেন এবং আমরাও এতে খুব তৃপ্ত থাকি। মা কঙ্কালী সবাইকে আশীর্বাদ রাখুন, আশীর্বাদ করুন, সবাইকে সুস্থ রাখুন।
কি করতে হবে বলতো? আগে ভাতটাকে সব ঘুরিয়ে দিতে হবে।
জয় মা কঙ্কালী। আমাদের কঙ্কালী টিমের সদস্যবৃন্দ পরিবেশন করছেন, আপনারা দেখুন।
এবং আমাদের এখানে পরিচালনায়।
জয় মা কঙ্কালী, জয় মা কঙ্কালী। মানুষজনকে আমরা সেবা প্রদান করে থাকি। এখানকার এনারাও খুব খুশি এর জন্য। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা করতে পেরেছি। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েন। আপনাদের মাধ্যমেই করছি। আর এই লাইভটা শেয়ার করেন।
থালালে থালালে নেবে কিসে? ও তো ধরবে।
আপনারা জানেন যে প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় আমরা কঙ্কালীতলায় কঙ্কালী টিমের উদ্যোগে এবং পরিচালনার মাধ্যমে আমরা দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা করে থাকি। আপনাদের সহযোগিতার মাধ্যমেই। আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছেন বা আরও বাড়িয়ে দিয়েন, তাহলে আমরা এটা আরও ভালোভাবে চালাতে পারবো। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে মানুষের কাছে পৌঁছায়, মানুষ যেন আরও বেশি বেশি করে আমাদের সাহায্যের হাত এগিয়ে দিতে পারেন। We are daily distribute free lunch to poor person. Please help us, please help us for this purpose. We are daily distribute free lunch to poor person. আমাদের কঙ্কালী টিমের পরিচালনা এবং কঙ্কালী টিমের উদ্যোগেই আমরা এটা করে থাকি আপনাদের সহযোগিতার মাধ্যমে। আমাদের কঙ্কালী টিমের যে সমস্ত সদস্যবৃন্দ রয়েছেন তারা পরিবেশন করছেন এক মুঠো অন্ন পরিষেবা। এই এক মুঠো অন্ন পরিষেবা আমরা প্রতিদিন দুপুর সাড়ে বারোটায় করে থাকি। বিনা পয়সায় দিন দরিদ্র ভবঘুরে সাধু সন্ত মহারাজদের সেবা দিয়ে থাকি। আপনাদের কাছে আমাদের অনুরোধ একান্তভাবেই যে আপনারা আমাদের আপনাদের সহযোগিতা হাত বাড়িয়েন এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এটা করতে পেরেছি।
মা কঙ্কালী আপনাদের সকলকে সুস্থ রাখুন, সকলকে ভালো রাখুন, এই কামনাই করি। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা করছি। আমাদের এখানে প্রচুর মানুষ দান করেন, প্রচুর মানুষ খাওয়ান। অনেকেই কোনো একদিনের হয়তো খাবারের ভার নেন, কেউ পয়সা দিয়ে, কেউ চাল দিয়ে, বিভিন্ন ধরনের সাহায্য করে থাকেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাহায্য করতে পারেন। Please help us, আমাদের একটু সাহায্য করুন এই মহৎ কাজের জন্য। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কঙ্কালী সবাইকে আশীর্বাদ করুন, সবাই যেন সুস্থ ভালো থাকে। আবার আগামীকাল নতুন মেনু নিয়ে আসবো, আপনারা দেখবেন নতুন মেনু নিয়ে কালকে আমরা আবার সাড়ে বারোটায় লাইভে আসবো। আপনারা এই লাইভটা একটু দয়া করে শেয়ার করবেন। We are daily distribute free lunch to poor person, please help us, আমাদের একটু সহযোগিতা করবেন।
কি নেবি ভাত?
ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকুন। জয় মা কঙ্কালী।
তাহলে আসবি না কাল থেকে?